যখন জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে, যাওয়ার জন্য ঘোষণা হয়ে যাবে।
যখন জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে, যাওয়ার জন্য ঘোষণা হয়ে যাবে।
আল্লাহ তাআলার নিকট আল্লাহ তাআলার প্রিয় বান্দাগুলি তখন উপস্থিত শয়তানের মোকাবেলা করার জন্য আল্লাহর হাবিবের বান্দাগুলি বলবে, ও মালিক, আমি তো এই গুনাহ করি না, আমার দুনিয়ার মধ্যে আমি কোনো জুলুম করি নাই, দুনিয়ার মধ্যে আমি কোনো খারাপ কাজ করি নাই, দুনিয়ার মধ্যে আমি কোনো অন্যায় করি নাই, আমাকে জান্নাত দাও, আমাকে জান্নাত দাও।
আল্লাহ তাআলার নিকট আল্লাহ তাআলার প্রিয় বান্দাগুলি তখন উপস্থিত শয়তানের মোকাবেলা করার জন্য আমি তো এই গুনাহ করি না, আমার দুনিয়ার মধ্যে আমি কোনো জুলুম করি নাই, দুনিয়ার মধ্যে আমি কোনো খারাপ কাজ করি নাই, দুনিয়ার মধ্যে আমি কোনো অন্যায় করি নাই, আমাকে জান্নাত দাও, আমাকে জান্নাত দাও।
আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতার দল, এই বান্দা নাকি কোনো গুনাহ করে নাই, আজকে জান্নাত দেওয়ার জন্য সে অঙ্গীকারবদ্ধ করতেছে।
আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতার দল, এই বান্দা নাকি গুনাহ করে নাই, আজকে জান্নাত দেওয়ার জন্য সে অঙ্গীকারবদ্ধ করতেছে।
তার আমল নামাটা একটু সামনে নাও।
তার আমল নামাটা আসো, তার আমল নামা সামনে আনার পর বলবে,
তার আমল নামা সামনে আনার পর বলবে, আল্লাহ, তার আমল নামার মধ্যে জিনার গুনাহ, সুদের গুনাহ, ঘুষের গুনাহ, তার আমল নামার মধ্যে জুলুমের গুনাহ।
তার আমল নামার মধ্যে জিনার গুনাহ, সুদের গুনাহ, ঘুষের গুনাহ, তার আমল নামার মধ্যে জুলুমের গুনাহ।
ওই বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ, আমি তো এই গুনাহ দুনিয়ার মধ্যে করি নাই।
ওই বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ আমি তো এই গুনাহ দুনিয়ার মধ্যে করি নাই।
তখন আল্লাহ বলবে, ও ফেরেশতার দল, আমার বান্দা বলে গুনাহ করে নাই, তাহলে তুমি কেমনে এই গুনাহ লিখলা?
তখন আল্লাহ বলবে, ও ফেরেশতার দল, আমার বান্দা বলে গুনাহ করে নাই, তাহলে তুমি কেমনে এই গুনাহ লিখলা?
তখন ফেরেশতারা বলবে, আল্লাহ, আপনার আইন অনুযায়ী গুনাহ লেখা হলো, আপনার আইন কোরআনের মধ্যে জানিয়ে দেওয়া হলো, যেই ব্যক্তি চুরি করবে তার যেমন গুনাহ, চুরি করনেওয়ালাকে যে সহযোগিতা করবে তারও সমান গুনাহ, ঠিক কিনা বলেন?
তখন ফেরেশতারা বলবে, আপনার আইন অনুযায়ী গুনাহ লেখা হলো, আপনার আইন কোরআনের মধ্যে জানিয়ে দেওয়া হলো, যেই ব্যক্তি চুরি করবে তার যেমন গুনাহ, চুরি করনেওয়ালাকে যে সহযোগিতা করবে তারও সমান গুনাহ, ঠিক কিনা বলেন?
আল্লাহর আইন হলো যেই ব্যক্তি সুদ খাবে তার যেমন গুনাহ, যে সুদের সহযোগিতা করবে তারও সমান গুনাহ, জিনার গুনাহ, ব্যভিচারের গুনাহ, যেই গুনাহ করুক না কেন তাকে যদি সহযোগিতা করা হয় তারও সমান গুনাহ, নাকি কম?
আল্লাহর আইন হলো যেই ব্যক্তি সুদ খাবে তার যেমন গুনাহ, যে সুদের সহযোগিতা করবে তারও জিনার গুনাহ, ব্যভিচারের গুনাহ, যেই গুনাহ করুক না কেন তাকে যদি সহযোগিতা করা হয়
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
সূরা নিসার একশত উনিশ নম্বর আয়াত,
সূরা নিসার একশত উনিশ নম্বর আয়াত,
দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা জমিনের মধ্যে বনি আদমকে শ্রেষ্ঠ মানব হিসেবে সৃষ্টি করেছেন।
দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা জমিনের মধ্যে বনি আদমকে শ্রেষ্ঠ মানব হিসেবে সৃষ্টি করেছেন।
দুনিয়ার মধ্যে এই আদম সন্তান, এই আদম সন্তানকে এত দামি বানিয়েছেন, এই এত দামি বানানোর পর আল্লাহ তাআলার পক্ষ থেকে কুদরতের ফয়সালা এই আদম সন্তানের জন্য আবার জাহান্নামকেও বানিয়ে রেখেছেন, বলুন ঠিক কিনা?
দুনিয়ার মধ্যে এই আদম সন্তান, এই আদম সন্তানকে এত দামি বানিয়েছেন, এই এত দামি বানানোর পর আল্লাহ তাআলার পক্ষ থেকে কুদরতের ফয়সালা, এই আদম সন্তানের জন্য আবার জাহান্নামকেও বানিয়ে রেখেছেন, বলুন ঠিক কিনা?
আদম সন্তানের জন্য জাহান্নামকে আবার নিযুক্ত করে রেখেছেন।
আদম সন্তানের জন্য জাহান্নামকে আবার নিযুক্ত করে রেখেছেন।
এই জন্য সতর্কতার সাথে আল্লাহ তাআলা সূরাতুল আসরের মধ্যে কসম খেয়েছেন, ও বান্দা, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর।
এই জন্য সতর্কতার সাথে আল্লাহ তাআলা সূরাতুল আসরের মধ্যে কসম খেয়েছেন, ও বান্দা, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর।
এই আয়াতে সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আসর, এখানে আসরের কসম খেয়েছেন।
এই আয়াতে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসর, এখানে আসরের কসম খেয়েছেন।
ওয়াল আসরি অর্থাৎ আসর দ্বারা হলো হায়াত, সময়, সময়ের কসম, সময়ের কসম খেয়েছেন আল্লাহ রব্বুল আলামিন।
ওয়াল আসরি অর্থাৎ আসর দ্বারা হলো হায়াত, সময়, সময়ের কসম, সময়ের কসম খেয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন।
এর দ্বারা বোঝা যায় সময়টা বড় দামি জিনিস, সময়টা অনেক মূল্যবান।
এর দ্বারা বোঝা যায় সময়টা বড় দামি জিনিস, সময়টা অনেক মূল্যবান।
কেননা এই সময়ের মূল্য দিয়ে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার নিকট অনেক প্রিয় অপ্রিয় হোক প্রিয় হোক, বান্দাগুলি আল্লাহ তাআলার নিকট অপ্রিয় থেকে প্রিয় হয়ে যাচ্ছে।
কেননা এই সময়ের মূল্য দিয়ে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার নিকট অনেক প্রিয় হোক বান্দাগুলি আল্লাহ তাআলার নিকট অপ্রিয় থেকে প্রিয় হয়ে যাচ্ছে।
আবার দুনিয়াবি লাইনেও এই সময়ের মূল্য দিয়ে জিরো থেকে হিরো হচ্ছে, ঠিক কিনা বলেন?
আবার দুনিয়াবি লাইনেও এই সময়ের মূল্য দিয়ে জিরো থেকে হিরো হচ্ছে, ঠিক কিনা বলেন?
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সময়ের কসম করে বলতেছেন, ও বান্দা, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, তোমার হায়াতের কসম, সময়ের কসম, সমস্ত মানুষগুলো ক্ষতির মধ্যে পড়ে যাবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম করে বলতেছেন, ও বান্দা, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, তোমার হায়াতের কসম, সময়ের কসম, সমস্ত মানুষগুলো ক্ষতির মধ্যে পড়ে যাবে।
আল্লাহ রব্বুল আলামিন ক্ষতির মধ্যে পড়বে না তারা চারটা কর্মসূচি যাদের মধ্যে আছে।
আল্লাহ রাব্বুল আলামিন ক্ষতির মধ্যে পড়বে না তারা চারটা কর্মসূচি তাদের মধ্যে আছে।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
আল্লাহ তাআলা চারটি কর্মসূচি তার বনি আদম প্রিয় বান্দাগুলিকে জানিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা চারটি কর্মসূচি তার বনি আদম প্রিয় বান্দাগুলিকে জানিয়ে দিয়েছেন।
এই চার কর্মসূচি যার মধ্যে আছে, যে পালন করবে, এই বান্দাগুলি ক্ষতি থেকে বেঁচে যাবে।
এই চার কর্মসূচি যার মধ্যে আছে যে পালন করবে, এই বান্দাগুলি ক্ষতি থেকে বেঁচে যাবে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, আল্লাহ তাআলাকে এক খোদা হিসেবে বিশ্বাস, আল্লাহ তাআলার একত্ব প্রকাশ করবে।
ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, আল্লাহ তাআলাকে এক খোদা হিসেবে বিশ্বাস, আল্লাহ তাআলার একত্ব প্রকাশ করবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন তারা ক্ষতি থেকে বেঁচে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা ক্ষতি থেকে বেঁচে যাবে।
ওয়া আমিলুস সলিহাত, জমিনের মধ্যে নেক কাজ সংগঠিত করবে।
ওয়া আমিলুস সলিহাত, জমিনের মধ্যে নেক কাজ সংগঠিত করবে।
ওয়া তাওয়াসাউ বিল হক, এবং সত্য কথা বলবে, সত্যের পক্ষে থাকবে, সত্যের পক্ষে রায় দিবে।
ওয়া তাওয়াসাউ বিল হক, এবং সত্য কথা বলবে, সত্যের পক্ষে থাকবে, সত্যের পক্ষে রায় দিবে।
ওয়া তাওয়াসাউ বিস সবর, জমিনের মধ্যে কোনো মুসিবত যখন তাকে পাকড়াও করবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে কুদরতের ফয়সালা, ওই বান্দা সবরে জামিল হিসেবে নিজেকে ধৈর্য ধারণকারীদের মধ্যে অন্তর্ভুক্ত করবে।
ওয়া তাওয়াসাউ বিস সবর, জমিনের মধ্যে কোনো মুসিবত যখন তাকে পাকড়াও করবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে কুদরতের ফয়সালা, ওই বান্দা সবরে জামিল হিসেবে নিজেকে ধৈর্য ধারণকারীদের মধ্যে অন্তর্ভুক্ত করবে।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষ দুইটা নেয়ামত সবচেয়ে বেশি হেলায় নষ্ট করে।
মানুষ দুইটা নেয়ামত সবচেয়ে বেশি হেলায় নষ্ট করে।
কয়টা নেয়ামত বলেন?
কয়টা নেয়ামত বলেন?
দুইটা নেয়ামত সবচেয়ে বেশি হেলায় হেলায় নষ্ট করে।
দুইটা নেয়ামত সবচেয়ে বেশি হেলায় হেলায় নষ্ট করে।
এক নম্বর নেয়ামত হলো মানুষ যখন সুস্থ, অবসর, এই অবসরতাকে মানুষ সবচেয়ে বেশি হেলায় হেলায় নষ্ট করে, ঠিক কিনা বলেন?
এক নম্বর নেয়ামত হলো মানুষ যখন সুস্থ, অবসর, এই অবসরটাকে মানুষ সবচেয়ে বেশি হেলায় হেলায় নষ্ট করে, ঠিক কিনা বলেন?
দুই নাম্বার, যখন মানুষ সুস্থ থাকে, এই সুস্থতাকে মানুষ সবচেয়ে বেশি হেলায় নষ্ট করে।
দুই নম্বর, যখন মানুষ সুস্থ থাকে, এই সুস্থতাকে মানুষ সবচেয়ে বেশি হেলায় নষ্ট করে।
আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা হয়, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় আমল কোন আমলটা?
আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা হয়, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় আমল কোন আমলটা?
সাহাবায়ে কেরাম যখন জিজ্ঞাসা করেন, হাবিব করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় আমল, সবচেয়ে দামি আমল হলো সময় মতো নামাজ পড়া।
সাহাবায়ে কেরাম যখন জিজ্ঞাসা করেন, হাবিব করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, as-সালাতু আলা ওয়াক্তিহা, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় আমল, সবচেয়ে দামি আমল হলো সময় মতো নামাজ পড়া।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
as-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো সালাত কায়েম করা।
as-সালাতু আলা ওয়াক্তিহা, সালাত কায়েম করা।
আজকে দেখা যায় জমিনের পিছনে ছুটতে ছুটতে, আজকে দেখা যায় দুনিয়ার পিছে ছুটতে ছুটতে নামাজের ব্যাপারে বেখবর হয়ে যায়, ঠিক কিনা বলেন?
আজকে দেখা যায় জমিনের পিছনে ছুটতে ছুটতে, আজকে দেখা যায় দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে নামাজের ব্যাপারে বেখবর হয়ে যায়, ঠিক কিনা বলেন?
বর্তমান এলাকার মধ্যে অনেক কর্মব্যবস্থা, অনেক কর্মসংস্থা, অনেক কর্মজীবী মানুষ খেতে খামারে কাজ করে, বলে জোহরের আজান তো দিছে, আর একটু সময় যাক, খেটটা কাজটা শেষ করি, কিন্তু দেখা যায় শেষ করতে করতে নামাজের সময় শেষ হয়ে যায়।
বর্তমান এলাকার মধ্যে অনেক কর্মব্যবস্থা, অনেক কর্মসংস্থা, অনেক কর্মজীবী মানুষ খেতে খামারে কাজ করে, বলে জোহরের আজান তো দিছে, আর একটু সময় যা, একটা কাজটা শেষ করি, কিন্তু দেখা যায় শেষ করতে করতে নামাজের সময়।
শয়তান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চ্যালেঞ্জ করেছে, আমি এই আদম সন্তানের জন্য যেহেতু নিজেই ধ্বংস হয়েছি, এই আদম সন্তানকেও আমি ধ্বংস করে জাহান্নামে নিয়েই নিয়েই ছাড়বো।
শয়তান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চ্যালেঞ্জ করেছে, আমি এই আদম সন্তানের জন্য যেহেতু নিজেই ধ্বংস হয়েছি, এই আদম সন্তানকেও আমি ধ্বংস করে জাহান্নামে নিয়েই নিয়েই ছাড়ব।
বলুন নাউজুবিল্লাহ। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু।
শয়তান আমাদের প্রকাশ্য শত্রু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়া মিন দুনিল্লাহ ফাকাদ খাসিরা খুসরানাম মুবিনা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়া মিন দুনিল্লাহ ফাকাদ খাসিরা খুসরানাম মুবিনা।
জমিনের মধ্যে যেই বান্দা আল্লাহকে দূরে সরিয়ে শয়তানকে অভিভাবক, শয়তানকে ওলি হিসেবে, শয়তানকে বন্ধু হিসেবে গ্রহণ করবে, সে প্রকাশ্যে ক্ষতির মধ্যে পড়ে যাবে।
জমিনের মধ্যে যেই বান্দা আল্লাহকে দূরে সরিয়ে শয়তানকে অভিভাবক, শয়তানকে ওলি হিসেবে, শয়তানকে বন্ধু হিসেবে গ্রহণ করবে, সে প্রকাশ্যে ক্ষতির মধ্যে পড়ে যাবে।
বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
শয়তানের চারটা চ্যালেঞ্জ আল্লাহ তাআলা গোমর ফাঁস করে দিয়েছেন।
শয়তানের চারটা চ্যালেঞ্জ আল্লাহ তাআলা গোমর ফাঁস করে দিয়েছেন।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শয়তানের যে চ্যালেঞ্জ আল্লাহ তাআলা কি করে দিয়েছেন, আদম সন্তানকে কি করে দিয়েছেন, ঘোষণা করে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন।
শয়তানের যে চ্যালেঞ্জ আল্লাহ তাআলা কি করে দিয়েছেন, আদম সন্তানকে কি করে দিয়েছেন, ঘোষণা করে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন।
বড় চিন্তার বিষয়, আল্লাহ পক্ষ থেকে শয়তানের চ্যালেঞ্জ সূরা নিসার একশত উনিশ নম্বর আয়াত।
বড় চিন্তার বিষয়, আল্লাহ পক্ষ থেকে শয়তানের চ্যালেঞ্জ সূরা নিসার একশো উনিশ নম্বর আয়াত।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউবাত্তিকুন্না আযানাল আনআম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউবাত্তিকুন্না আযানাল আনআম।
শয়তান আল্লাহ তাআলাকে চ্যালেঞ্জ করেছে, আর এই চ্যালেঞ্জগুলি জমিনের মধ্যে আল্লাহর হাবিবের মাধ্যমে তার প্রিয় মাহবুব বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন।
শয়তান আল্লাহ তাআলাকে চ্যালেঞ্জ করেছে, আর এই চ্যালেঞ্জগুলি জমিনের মধ্যে আল্লাহর হাবিবের মাধ্যমে তার প্রিয় মাহবুব বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন।
বলে শয়তানের এই চারটা চ্যালেঞ্জ এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেন।
বলে শয়তানের এই চারটা চ্যালেঞ্জ এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেন।
এই চার চ্যালেঞ্জের মোকাবেলা ইমানদার যখন করবে, আল্লাহ তাআলা বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, ওই ক্ষতির মধ্যে তারা পড়বে না।
এই চার চ্যালেঞ্জের মোকাবেলা ইমানদার যখন করবে, আল্লাহ তাআলা বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, ওই ক্ষতির মধ্যে তারা পড়বে না।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শয়তানের এক নম্বর চ্যালেঞ্জ, ওয়ালা উদিল্লান্নাহুম, শয়তান জমিনের মধ্যে বনি আদমকে পথভ্রষ্ট করবে, গুমরাহি করবে।
শয়তানের এক নম্বর চ্যালেঞ্জ, ওয়ালা উদিল্লান্নাহুম, শয়তান জমিনের মধ্যে বনি আদমকে পথভ্রষ্ট করবে, গোমরাহি করবে।
শয়তান সঠিক পথ থেকে সরিয়ে, শয়তান সিরাতে মুস্তাকিমের পথ থেকে সরিয়ে খারাপ পথে নিযুক্ত করবে।
শয়তান সঠিক পথ থেকে, শয়তান সিরাতে মুস্তাকিমের পথ থেকে সরিয়ে খারাপ পথে নিযুক্ত করবে।
শয়তান আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ থেকে সরিয়ে ওই বান্দাহকে শয়তান বেদাতের মধ্যে লাগিয়ে দিবে।
শয়তান আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ থেকে সরিয়ে ওই বান্দাকে শয়তান বেদাতের মধ্যে লাগিয়ে দিবে।
শয়তান ওই বান্দাহকে সুদের মধ্যে লাগিয়ে দিবে।
শয়তান ওই বান্দাকে সুদের মধ্যে লাগিয়ে দিবে।
শয়তান সঠিক পথ থেকে সরিয়ে নামাজ থেকে দূরে রাখে।
শয়তান সঠিক পথ থেকে সরিয়ে নামাজ থেকে দূরে রাখে।
শয়তান নামাজ থেকে দূরে সরিয়ে ওই বান্দাকে জিনার মধ্যে লাগিয়ে দিবে, ঘুষের মধ্যে লাগিয়ে দিবে।
শয়তান নামাজ থেকে দূরে সরিয়ে ওই বান্দাকে জিনার মধ্যে লাগিয়ে দিবে, ঘুষের মধ্যে লাগিয়ে দিবে।
আল্লাহ তাআলার সাথে বলেন ওয়ালা উদিল্লান্নাহুম, শয়তানের চ্যালেঞ্জ এক নাম্বার, শয়তান বনি আদমকে পথভ্রষ্ট করবে।
আল্লাহ তাআলার সাথে বলেন ওয়ালা উদিল্লান্নাহুম, শয়তানের চ্যালেঞ্জ এক নাম্বার, শয়তান বনি আদমকে পথভ্রষ্ট করবে।
বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এজন্য শয়তানের চ্যালেঞ্জ এক নাম্বার, যে শয়তান এই বনি আদমকে ধ্বংস করবে।
এজন্য শয়তানের চ্যালেঞ্জ এক নাম্বার, শয়তান এই বনি আদমকে ধ্বংস করবে।
তার এক নাম্বার কর্মসূচি হলো শয়তান সিরাতে মুস্তাকিমের পথ থেকে মানুষকে দূরে সরিয়ে, বনি আদমকে মুসলমানকে দূরে সরিয়ে শয়তান অন্য পথে তার লাগিয়ে দেবে।
তার এক নাম্বার কর্মসূচি হলো শয়তান সিরাতে মুস্তাকিমের পথ থেকে মানুষকে দূরে সরিয়ে, বনি আদমকে মুসলমানকে দূরে সরিয়ে শয়তান অন্য পথে তার লাগিয়ে দেবে।
বলুন নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরাম যখন আল্লাহর হাবিবের নিকট জিজ্ঞাসা করে, শয়তানের মোকাবেলা করার একমাত্র হাতিয়ার ঈমানকে তাজা করা, ঈমানকে তাজা করা।
সাহাবায়ে কেরাম যখন আল্লাহর হাবিবের হাবিবের নিকট জিজ্ঞাসা করে, শয়তানের মোকাবেলা করার একমাত্র হাতিয়ার ঈমানকে তাজা করা, ঈমানকে তাজা করা।
ঈমানকে যদি তাজা করতে হয় জবানের মধ্যে আল্লাহর জিকির কায়েম করতে হবে।
ঈমানকে যদি তাজা করতে হয় জবানের মধ্যে আল্লাহর জিকির কায়েম করতে হবে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দান যখন জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে, যাওয়ার জন্য ঘোষণা হয়ে যাবে, আল্লাহ তাআলার নিকট আল্লাহ তাআলার প্রিয় বান্দাগুলি তখন উপস্থিত শয়তানের মোকাবেলা করার জন্য আল্লাহর হাবিবের বান্দাগুলি বলবে, ও মালিক, আমি তো এই গুনাহ করি না, আমার দুনিয়ার মধ্যে আমি কোনো জুলুম করি নাই, দুনিয়ার মধ্যে আমি কোনো খারাপ কাজ করি নাই, দুনিয়ার মধ্যে আমি কোনো অন্যায় করি নাই, আমাকে জান্নাত দাও, আমাকে জান্নাত দাও।
আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দান যখন জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে, যাওয়ার জন্য ঘোষণা হয়ে যাবে। আল্লাহ তাআলার নিকট আল্লাহ তাআলার প্রিয় বান্দাগুলি তখন উপস্থিত শয়তানের মোকাবেলা করার জন্য আল্লাহর হাবিবের বান্দা, ও আমি তো এই গুনাহ করি না, আমার দুনিয়ার মধ্যে আমি কোনো জুলুম করি নাই, দুনিয়ার মধ্যে আমি কোনো খারাপ কাজ করি নাই, দুনিয়ার মধ্যে আমি কোনো অন্যায় করি নাই, আমাকে জান্নাত দাও, আমাকে জান্নাত দাও।
আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতার দল, এই বান্দা নাকি কোনো গুনাহ করে নাই, আজকে জান্নাত দেওয়ার জন্য সে অঙ্গীকারবদ্ধ করতেছে, তার আমল নামাটা একটু সামনে নাও।
আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতার দল, এই বান্দা নাকি কোনো গুনাহ করে নাই, আজকে জান্নাত দেওয়ার জন্য সে অঙ্গীকারবদ্ধ করতেছে। তার আমলনামাটা একটু ফেরেশতাকে উদ্দেশ্য করে বলবে, তার আমলনামাটা সামনে নিয়ে আসো।
ফেরেশতাকে উদ্দেশ্য করে বলবে, তার আমল নামাটা সামনে নিয়ে আসো। তার আমল নামা সামনে আনার পর বলবে, আয় আল্লাহ, তার আমল নামার মধ্যে জিনার গুনাহ, সুদের গুনাহ, ঘুষের গুনাহ, তার আমল নামার মধ্যে জুলুমের গুনাহ।
তার আমলনামা সামনে আনার পর বলবে, তার আমলনামার মধ্যে জিনার গুনাহ, সুদের গুনাহ, ঘুষের গুনাহ, তার আমলনামার মধ্যে জুলুমের গুনাহ।
ওই বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ, আমি তো এই গুনাহ দুনিয়ার মধ্যে করি নাই।
ওই বান্দা আল্লাহকে বলবে, আমি তো এই গুনাহ দুনিয়ার মধ্যে করি নাই।
তখন আল্লাহ বলবে, ও ফেরেশতার দল, আমার বান্দা বলে গুনাহ করে নাই, তাহলে তুমি কেমনে এই গুনাহ লিখলা?
তখন আল্লাহ বলবে, ও ফেরেশতার দল, আমার বান্দা বলে গুনাহ করে নাই, তাহলে তুমি কেমনে এই গুনাহ লিখলা?
তখন ফেরেশতারা বলবে, আল্লাহ, আপনার আইন অনুযায়ী গুনাহ লেখা হলো, আপনার আইন কোরআনের মধ্যে জানিয়ে দেওয়া হলো, যেই ব্যক্তি চুরি করবে তার যেমন গুনাহ, চুরি করনেওয়ালাকে যে সহযোগিতা করবে তারও সমান গুনাহ।
তখন ফেরেশতারা বলবে, আল্লাহ, আপনার আইন অনুযায়ী গুনাহ লেখা হলো, আপনার আইন কোরআনের মধ্যে জানিয়ে দেওয়া হলো, যেই ব্যক্তি চুরি করবে তার যেমন গুনাহ, চুরি করনেওয়ালাকে যে সহযোগিতা করবে তারও সমান গুনাহ।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আল্লাহর আইন হলো যেই ব্যক্তি সুদ খাবে তার যেমন গুনাহ, যে সুদের সহযোগিতা করবে তারও সমান গুনাহ।
আল্লাহর আইন হলো যেই ব্যক্তি সুদ খাবে তার যেমন গুনাহ, যে সুদের সহযোগিতা করবে তারও সমান, জিনার গুনাহ, ব্যভিচারের গুনাহ, যেই গুনাহ করুক না কেন তাকে যদি সহযোগিতা করা হয় তারও সমান গুনাহ, নাকি কম হবে বলেন?
জিনার গুনাহ, ব্যভিচারের গুনাহ, যেই গুনাহ করুক না কেন তাকে যদি সহযোগিতা করা হয় তারও সমান গুনাহ, নাকি কম হবে বলেন? আল্লাহ তাআলার আইন হিসেবে বলবে, আল্লাহ, এই ব্যক্তি গুনাহ করে নাই, তবে গুনাহকারীদের সুদওয়ালাদেরকে সুদ প্রতিষ্ঠিত করেছে, সহযোগিতা করেছে।
আল্লাহ তাআলার আইন হিসেবে বলবে, আল্লাহ, এই ব্যক্তি গুনাহ করে নাই, তবে গুনাহকারীদের সুদওয়ালাদেরকে সুদ প্রতিষ্ঠিত করেছে, সহযোগিতা করেছে।
ও আল্লাহ, জমিনের মধ্যে তোমার নাফরমানি হয়েছে, তার হুকুম ছিল, ক্ষমতা ছিল, তার শক্তি ছিল বাধা দেওয়ার মতো, কিন্তু সে বাধা দেয় না।
ও আল্লাহ, জমিনের মধ্যে তোমার নাফরমানি হয়েছে, তার হুকুম ছিল, তার শক্তি ছিল বাধা দেওয়ার মতো, সে বাধা দেয় না, যে সঠিক কথা বলে না, এই না বলার মাধ্যমে তারও সমান গুনাহ নাকি কম হবে বলেন?
যে সঠিক কথা বলে না, এই না বলার মাধ্যমে তারও সমান গুনাহ নাকি কম হবে বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গুনাহমুক্ত জিন্দিগি যাপন করার তৌফিক দান করুন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গুনাহমুক্ত জিন্দেগি যাপন করার তৌফিক দান করুন।
সবাই বলি আমিন।
সবাই বলি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নেককার বান্দা হিসেবে কবুল করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নেককার বান্দা হিসেবে কবুল।
সবাই বলি আমিন।